হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন এটা আমার এই যে একটা সিমেন্টের টব, এটা এটাতে শুধু অ্যালোভেরা আছে। অনেক গাছ উঠিয়ে দিয়েছে, এরকম শেকড় হয়ে নিচে নেমে গেছিলো, তারপরে ওটা ফুলও হয় এই সময়। ফুল হওয়ার পর ওটা গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য বাদ দিয়ে দিয়েছি ওদেরকে। আবার এগুলো নতুন করে নিউ ব্রন যেগুলো হয়েছিল সেগুলো রেখেছিলাম। দেখুন কত বড়, কত জায়গায় হয়েছে, দেখুন কি সুন্দর ঝাঁকালো হয়েছে। এই দেখুন পুরো টবটা বড় একটা সিমেন্টের টবে শুধু অ্যালোভেরাই থাকে। গাছের কাজের জন্য ব্যবহার করি, যখন গাছে কোনো গাছ কাটিং করি জেলটা লাগিয়ে দিই, কোনো কিছু নতুন চারা বসালে জেলটা লাগিয়ে বসিয়ে দিই, তাড়াতাড়ি লেগে যায়। এবার এখানে ফুল আসবে, এই যে এখানে স্টিক বার হয়, প্রত্যেক বছর স্টিক বার হয়। যেগুলো বড় গাছ হয়ে যায় সেগুলোতে স্টিক বার হয়। এই দেখুন এটার থেকেও স্টিক আসতে পারে। আর দেখতে খুব সুন্দর লাগে অ্যালোভেরাটা যখন স্টিকটা হয়, কালারটা খুব সুন্দর। একটু পরিষ্কার পরিচ্ছন্ন এই সময় একটু যত্ন করে নিতে হয়। আর বেশি এগুলো কাটিং করতে নেই, অটোমেটিক হয়, নিজে নিজেই নতুন চারা বার হয়। এই যে দেখুন, দেখুন নিচে নিজেই চারা বের হয়েছে। এই দেখুন নিজে নিজেই চারা বের হয়েছে। এই ছোট চারাগুলো থেকেই বড় গাছ হয়, অটোমেটিক চারা তৈরি হয়। এই যে এখানে ছোট্ট একটা দেখুন মিনি মতো হয়েছে চারা। এটা যখন বড় স্টিক হয়ে যাবে, এটা স্টিকটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নেব। এটা বাদ দিয়ে দিলে এখান থেকে আবার চারা হবে। নিজে নিজেই চারা হয়, বলছি তো নিজে নিজেই চারা হয়, কোনোদিন বসাতে হয় না, প্রথমবার বসাতে হয় একবার। এই যে দেখুন, আর আমি এটাই করি, তুলে নিই, তুলে নিয়ে পরে যখন আবার ফুলটা হয়ে যায়, ফুল হয়ে যায়, তারপর কিছুদিন ছেড়ে রাখি ফুলটা, তারপরে ফুলটা হয়ে যাওয়ার পর শেষে আমি ওটাকে ইয়ে করে দিই, তুলে দিই, তুলে দিই। তারপরে আবার নিচুর যে ছোট ছোট যে গাছগুলো যেগুলো থাকে সেগুলো বড় হয়। আর খুব সুন্দর অ্যালোভেরাটা একটু ছায়াতে রাখতে হয়। আমি দেখুন গাছের ছায়ার নিচে রেখেছি, মানে বড় গাছ যেগুলো, বড় গাছে এটা একটা লেবু গাছ আছে, লেবু গাছে ছায়াতে রেখেছি, দুটো লেবু গাছের মধ্যেখানে। এগুলো ছায়াতে থাকলে বেশি সবুজ সতেজ থাকে, রোদ্দুরে দিলে একটু ইয়েলো হয়ে যায় রোদ্দুরে থাকলে টব। ওই জন্য চেষ্টা করবেন সবসময় ছায়াতে রাখার। আর অ্যালোভেরার প্রচুর গুণাগুণ আছে জানেন তো, অনেকে মাথায় চুলে লাগায়, শরীরে গায়ে মাখে। আমি অবশ্য মাখতে পারি না, আমার চুলকায়, কুজলি হয়। অ্যালোভেরা মাথায় দিলে তো মাথা খারাপ হয়ে যায়, মরে যাব। আর এমনি শরীরে কোনো জায়গায় লাগালেই চুলকানি শুরু হয়ে যায়, আমি পাই না। আমি ওগুলো মেনলি গাছের ইয়েতে দিই। এটা আবার জেলটা অনেক শরবত বানিয়েও খায়। আমি একদিন খেয়েছিলাম, বাপরে বাপ যা তেতো তেতো তেতো, সে মানে মিক্সিতে করে দেখলাম ওটা আবার আরো বেশি তেতো। তারপরে আমি আবার ওই সেই শ্বাস মতো একটা সাদা অংশকে থেতো করলাম, বাটির মধ্যে রেখে থেতো করলাম নড়া দিয়ে, শিলনোড়া নড়া দিয়ে। তারপরে যে একটু মিছরির মতো দানা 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 একটা গুঁড়ো হলো, তারপরে ওটা খেয়েছি। একটু ইয়ে আছে জেলি টাইপের ভাব, তো চিনি দিয়ে গুলে খেয়েছি, তাও যা তেতো ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছিল আমার। ওই একদিন দেখে নিয়েছি টেস্ট, কিন্তু উপকার আছে। এই দেখুন এই দিকটা খুব সুন্দর হয়েছে, এখানটা বেশি ছায়া পায় তো ওই জন্য। আর আমার এটা দেখতে খুব ভালো লাগে। কিন্তু আমি একটা জিনিস আমি ভালো ইয়ে করি, কি বলুন তো, মানে এই এটার মধ্যে এটাকে ভাঙি, প্রথমে ডোগাটাকে ভাঙি, তারপরে এই যে একটা সুন্দর স্মেল থাকে না, এই দেখুন, এই যে এই স্মেলটা আমার আবার খুব সুন্দর লাগে, মানে বডিতে টাচ না হলেও এই এটাকে খুলি, তারপরে স্মেলটা নাকের মধ্যে নিই, একটা সুন্দর বেশ সুন্দর একটা স্মেল থাকে, আমার ভালোই লাগে স্মেলটা। তো এই কাজ করি আমি। এটা এই ডাগ ডগাগুলো ভেঙে দিলে না কানা ভাঙা দেখাবে, ওই জন্য কি ভাঙি না আমি এখন, গাছগুলো সুন্দর আছে ওই জন্য। আর এখন এবছর গাঁদা করতে পারিনি, এই দেখুন। তারপরে এটাকে ভে এটাকে ভেঙে না এই যে একটা জেলির মতন জিনিস, এই যে এটাই খাই, এই সাদা অংশটা, এটাই ইউজেবল, এটা খেতে খাওয়াও যায়, আবার এমনি গাছে কাটিং এর সময় এটা জেলটা দিয়ে বসালে মেনলি স্থলপদ্ম যখন খুব পোকামাকড় আসে না, কিছু কিছু সাদা পোকা স্থলপদ্ম গাছে প্রচুর অ্যাটাক করে, তখন আমরা কি করি, ওই স্থলপদ্ম গাছগুলোতে না এই জেলটা দিয়ে দিই, একটা তেতো ভাব থাকে। আর আমার এইটা এইটা সুগন্ধিটা খুব ভালো লাগে, বললাম না যখন এটা নতুন খুলছি কিছুক্ষণ, এই নিম পাতার যেমন একটা সুগন্ধি থাকে না, অনেকেই বিভিন্ন রকম পাতার সুগন্ধি বিভিন্ন জনে ভালো লাগে, অনেকে লেবু পাতার স্মেল নাকে ছেড়ে, আমার কিছু কিছু পাতা আমি ছাদে আসি পাতাটা ছিঁড়ি, তারপরে নাকের মধ্যে গন্ধ শুকি, তারপরে ফেলে নিই। তো এরকম এই অ্যালোভেরা জেলটাও আমার খুব পছন্দ হয়। নিম পাতা, নিম পাতা খুব পছন্দ, লেবু পাতা খুব পছন্দ, এরকম বেদানা পাতা খুব পছন্দ। বেদানা পাতা আমি চিবিয়ে নিই, চিবিয়ে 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 সব ফেলে নিই, দিয়ে একটা বড় করে কুল্লা করে নিই, ব্যাস মুখটা বেশ ফ্রেশ লাগে। এই হচ্ছে অ্যালোভেরার কৃতিত্ব। অ্যালোভেরার অ্যালোভেরার অনেক কৃতিত্ব আছে, তো আমি যতটুকু জানি এইটুকুই আমি ব্যবহার করি।
তো ওই জন্য আমার এটা কম করে পনেরো বছর হয়ে গেল আমার টবটা একই রকম ভাবে ইয়ার আফটার ইয়ার এভাবেই আমার হয়ে আসছে। আমি কারো কাছ থেকে চারা নিইও না, কাউকে দিও না, তুলে ফেলে নিই, কেউ চাইলেও চায়ও না। আর কাউকে একজনকে দিয়েছিলাম, একবার চেয়েছিল, একজনকে দিয়েছিলাম শুধু দুটো চারা, তার বাড়িতে হয়েছে কিনা খবরও নিইনি। এই হচ্ছে মেন ব্যাপার। তো এটা অ্যালোভেরা ফ্রেন্ডস, অ্যালোভেরার অনেক গুণাগুণ আছে, বাড়িতে রাখা ভালো, একটা শুভ গাছ, শুভ ফুল। ছাদে রাখবেন, ছাদে রাখলে কোনো অসুবিধা নেই, ছায়াতে রাখবেন। যখন ফুলটা ফুটে না, ফুলটার খুব ইয়ে আছে একটা অ্যাট্রাকটিভ, এমনিতেই ফুলটা দেখতে একটা স্টিক টাইপের, কিন্তু ফুলটার মধ্যে অদ্ভুত একটা কালার কম্বিনেশন হয়। তো অ্যালোভেরার আবার তিন চার রকমের গাছ হয় আমি দেখেছি, আর মানে ফুলের স্টিকটা দেখি কোনো বাড়িতে পুরো ইয়েলোই হয়ে যায়, আর আমারটা হয় একটু লালে, আর মানে কি বলবো মানে লাল আর একটু ডিপ, সেই পেঁপে পাকলে যেমন একটু ইয়েলো হয় ওইরকম টাইপের। তো আমার এটা খুব সুন্দর কালার। আর আমার অ্যালোভেরার ইয়েটাও না বেশ সবুজ, সারা বছর এরকম সবুজ থাকে। অনেকের বাড়িতে দেখি ইয়েলোর পাতাগুলো মানে অ্যালোভেরার পাতাগুলো আরো ঢালা, আরো চ্যাপটা বেশি, আর একটু হলুদ টাইপের, কিন্তু আমার পাতাগুলো না অন্য টাইপের, দেখুন পুরো সুন্দর। তো এই হচ্ছে অ্যালোভেরা। এরকম একটা টবে রাখুন, আমি একটা বড় সাইজের টবে রেখেছি, দেখুন বড় সিমেন্টের যে টবগুলো হয় ওগুলো। এটা অনেকগুলো সিমেন্টের টব কিনেছিলাম অন্য গাছ লাগানোর জন্য, ফেটে গেছিলো, কিন্তু এটা শেকড় না নিচের দিকে যায় না, ওপর দিকে এর বংশবৃদ্ধিটা বেশি, মানে বৃদ্ধিটা বেশি উপরের দিকে, তো ওই জন্য বৃদ্ধিটা উপরের দিকে হয়, নিচের দিকে শিকড় খুব কম যায়, ওই জন্য টবটা ফাটে না। আর কিছু কিছু গাছে শেকড়টা বেশি হয়, উপরের দিকেও যেমন হয় দুই দিকেই সমান বাড়ে, ওই জন্য তখন টব ফেটে যায়। তো এই অ্যালোভেরা আমি ওই জন্যই একটা বড় টবের মধ্যেই রেখেছি। মন শান্তি, দেখে শান্তি, খুশি, সব কিছুই ভালো লাগে। অনেক বেশি বললাম, বেশি বললাম, কম বললাম জানি না ফ্রেন্ডস, যতটুকু আমার মনে ধরলো, যতটুকু মনে ইচ্ছা হলো ততটুকুই বললাম, এই আর কি। রাখবেন অবশ্যই বাড়িতে, এটাই আমার ইয়ে। ফুলটা ফুলটা পরে ওটা ঠাকুরাসনে মা লক্ষ্মীকে দেওয়া যায়, মায়ের লক্ষ্মীর কাছে রাখা যায়, ঠাকুরাসনের উপরেও রাখা যায় ফুল স্টিকটা কেটে নিয়ে গেলে। সব কিছুরই ভালো কিছু দিক থাকে আর খারাপ কিছু দিক থাকে সব কিছুরই। তো অ্যালোভেরার বেশি ভালোরই দিক বেশি, খারাপ খুব একটা এফেক্ট নেই। আর অ্যালোভেরা খুব শুভ আর অনেক উপকার। একটু মানে কোথাও কিছু ইয়ে হলে ফট করে একটা গাছের ডাল ভেঙে গেছে, একটু অ্যালোভেরা দিয়ে পরে একটা ন্যাকড়া বেঁধে দিন, কিছুদিনের মধ্যে দেখবেন ডালটা জয়েন হয়ে গেছে, বা জয়েন না হলেও সেখান থেকে নতুন করে নোটস হয়ে গেছে।
এরকম। ওই জন্য কি অ্যালোভেরাটা আমি খুব পছন্দ করি। আর এগুলো বাজারে না কিনতে পাওয়া যায় না, যে আপনি চাইলে একটু ফট করে নিয়ে চলে এলেন, এরকম কিন্তু নয়। এটা হয় কারো বাড়ি চাইতে যেতে হবে, নইলে নিজের বাড়ি থাকলে সব থেকে ভালো। লোকের বাড়ি চাওয়া চাই জিনিসটা এখন অনেক কমে গেছে, জানেন তো। মানুষ এখন মানে কি কার কাছে চাইবো, কার বাড়িতে আছে জানা চেনা থাকলে ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কিছু দরকার হলো, ওই জন্য নিজের বাড়িতে একটা হলেও লাগিয়ে রাখুন, অনেক উপকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন ভিডিও, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলকে।